নির্বাচনী ব্যবস্থা সংস্কার ও সুষ্ঠু ভোটের জন্য রাজনৈতিক দলগুলোর সুপারিশ নেবে সংস্কার কমিশন। তবে কোনো আলোচনা করবে না কমিশন। কমিশন প্রধান জানান, নির্বাচনী ব্যবস্থার স্থায়ী সমাধান খুঁজতে চান তারা। এ বিষয়ে যথাসময়েই সুপারিশমালা তৈরি করবে তারা।
স্বাধীনতার পর ১৯৯১ সালে সংসদীয় ব্যবস্থায় আসে bangladesh. এরপর থেকে হয়েছে ৭টি সাধারণ নির্বাচন। তবে ১৯৯৬ সালে বিএনপির একক নির্বাচন এবং ২০১৪ সাল থেকে ২০২৪ পর্যন্ত আওয়ামী লীগের অধীনে ৩টি সংসদ নির্বাচন হয় ব্যাপক সমালোচিত। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন কমিশন গঠন সহ বিভিন্ন জায়গায় সংস্কারের দাবি আরও জোরালো হয়। এ লক্ষ্যে badiul আলম মজুমদারকে প্রধান করে একটি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার।
বিষয়টা হলো সরকার রাজনৈতিক তো এখন আমরা প্রজ্ঞাপন জানলেই আমরা আমাদের কাছে সুস্পষ্ট হবে।
badiul আলম মজুমদার জানান, নির্বাচনী ব্যবস্থা নিয়ে একটি স্থায়ী সমাধানের পথ খুঁজতে চায় কমিশন এবং তা করতে চান নির্ধারিত সময়ের মধ্যেই।
আমাদের আইন নিয়ে পরিবর্তন পরিবর্তন আনতে হবে, তারপর পদ্ধতিতে পরিবর্তন পরিবর্তন আনতে হবে, আমাদের নির্বাচনী ব্যবস্থায় পরিবর্তন পরিবর্তন করতে হবে, আমাদের প্রতিষ্ঠানে পরিবর্তন করতে হবে, নির্বাচন কমিশনে নিয়োগ সঠিক ব্যক্তি দিতে হবে। তো বহু বহু বিষয়। আমাদের আকাঙ্ক্ষা হলো যেই সুপারিশমালা ব্যবহার করে আমাদের সরকার রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে কতগুলো ঐক্যমতে পৌঁছতে পারবে। তো আমরা বদ্ধপরিকর, আমরা নিশ্চিত 3 মাসের মধ্যে আমরা আমাদের কাজটা শেষ করতে পারবো, করব।
জানান, এই প্রক্রিয়ায় কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে না কমিশন, তবে দলগুলোর সুপারিশ নেবেন তারা।
টেকনিক্যাল আমি আগে বলেছি। তো আমরা পলিটিক্যাল পার্টির কাছ থেকে আমরা চাইব যে তাদের সুপারিশগুলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তাদের অভিজ্ঞতা আছে, তাদের সুপারিশ সুস্পষ্ট। আমাদের সাথে নেগোসিয়েশনে কোনো ওই যে ইয়ে নাই, মানে নেগোসিয়েশনের বিষয় নয় এটা, ওটা হবে সরকারের সাথে। আমি আশা করি তারা এ ব্যাপারে আমাদেরকে সহায়তা করবে।
নির্বাচনী ব্যবস্থাকে যারা কলুষিত করেছে তাদেরও বিচারের আওতায় আনার কথা জানান কমিশন প্রধান badiul Alam Majumdar. Ashekin Prince, Channel 24, Dhaka.